হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি প্রায় এক মাস পর স্কেচ আঁকছি, তাও আবার কলম দিয়ে। আর কেন আজকে আমাকে কলম দিয়ে ছবি আঁকতে হচ্ছে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো আজ থেকে প্রায় এক মাস আগে কোটা আন্দোলনের কারণে আমাদেরকে এই ক্যাম্পাস ছাড়তে হয়। তো সেদিন আমি আইডিয়াও করতে পারিনি যে আসলে এই আন্দোলনটা এতটা সময় নিয়ে চলতে থাকবে। তো আমি ভেবেছি হয়তো কিছুদিন আন্দোলন থাকবে, তো আমি ওরকম প্রিপারেশন নিয়ে বাড়িতে এসেছি। কিন্তু যে আমার আর্টের জিনিসপত্র, বই খাতা, পড়ালেখার কোনো কিছুই আনিনি, কিছুদিনের জন্য এসেছিলাম। কিন্তু এখানে আসার পর দেখলাম যে মানে এই যে সব কিছু হয়ে গেল এক মাসে, আপনারা সবই জানেন। তো এই এক মাস আমি কত কিছুই না আঁকতে পারতাম। এই আন্দোলনকে কেন্দ্র করে আমি অনেক অনেক ড্রয়িং করতে পারতাম, হচ্ছে পেন্সিল আর্ট করতে পারতাম, ডিজিটাল আর্ট করতে পারতাম। আমি আর্টের কোনো সরঞ্জামাদি এখানে এবার আনিনি, কারণ আমার কোনো আইডিয়াই ছিল না যে এত কিছু হয়ে যাবে। তো এটার জন্য আমি খুবই আফসোস করেছি। আর এখন যে ছবিটা আমি আঁকছি, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের জন্মদিন উপলক্ষে। আর আমার কাছে তো আর্ট স্কেচ গিফট দেওয়া ছাড়া গিফট দেওয়ার মতো আর কোনো কিছু নেই। সো আমি তো আর্টের জিনিসপত্র আনিনি, কি করব চিন্তা করতে করতে ভাবলাম যে আমি তো সবসময় হচ্ছে বিভিন্ন রং দিয়ে স্কেচ করি বা হচ্ছে পেন্সিল স্কেচ করি, একটা রিয়েলিস্টিক মানে স্কেচটা করতে ট্রাই করি। কিন্তু এখন যেহেতু আমার কাছে এগুলা নেই, তো আমি একটু অন্যরকম একটা ট্রাই করে দেখি যে কলম দিয়ে। আপনারা জানেন কলম দিয়ে অনেক কিছু আঁকা যায়, কিন্তু একটা স্কেচ কলম দিয়ে আঁকা is not possible, কারণ এখানে ইরেজ করার ব্যাপার থাকে, ফেস একটু একটু ভিন্নভাবে একটা টিপ পড়ে গেলে শেষ। এই যে দেখেন আমি নাকটার এখানে একটা হালকা করে টিপ লেগে গেছিলো, এ কারণে হচ্ছে পুরো স্কেচটাই নষ্ট হয়ে গেছে। কলমের আকার কীরকম হবে তাই না, এখানে তো মোছামুছি করা যায় না। সো আমি আসলে আঁকতে পারিনি ঠিক মতো, কারণ চেহারা কিছুই মেলেনি। এর আগে যদিও পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, বাট ও যখন কলম দিয়ে হালকা করে উপরে নিব তখনই অনেক প্রবলেম হয়ে গেছে। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম কলম দিয়ে স্কেচ আঁকা, সো অনেক আপসেট ছিলাম, খারাপ হয়েছে। তো পরবর্তীতে সুন্দর একটি আর্ট নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।